নেব। নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাবলি ছোলা ও আলুর একটি অসাধারণ রেসিপি। চলুন রান্নাটি শুরু করা যাক। এই রান্নাটি করার জন্য আমি এখানে 200 গ্রাম কাবলি ছোলা রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি, সারা রাত্রি ভেজানো ছিল। এবার আমি এই জলটাকে সেকে নেব ও নর্মাল জলে দুবার ধুয়ে নেব। ছোলাগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি একটি প্রেশারের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু কেটে রাখা আলু। আলু ও ছোলাকে আমি একটা সিটি দিয়ে নামিয়ে নেব। প্রেশার কুকারে ছোলাগুলোকে একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন ছোলাগুলো কি সুন্দর গলে গেছে। জলটা ছেঁকে নিয়েছি। রান্নাটি করার জন্য প্রথমে আমি তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। এবারে আমি রান্নাটি করার জন্য তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ ও গোটা জিরে। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। তেজপাতার কালারটা এবং শুকনো লঙ্কার কালারটা অনেকটাই পাল্টে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, টমেটো বাটা, রসুন পেস্ট দিয়ে মশলাটাকে কিছুটা সময়ের জন্য কষিয়ে নেব। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলা ও আলুগুলো।
আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিকেন মশলা, এতে রান্নার টেস্ট অনেকটাই বেড়ে যায়। মশলার সঙ্গে ছোলো আলুগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। কষানোর উপর কিন্তু রান্নাটা অনেকটা নির্ভর করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। জলটা দিয়ে দিয়েছি। এবার আমি এই ঝোলটাকে মিডিয়াম টু লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট ফুটতে দেবো। 7 মিনিট হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা ও কিছু ধনেপাতা কুচি। গরম মশলা ও ধনেপাতা দিয়ে আমি একটুখানি নেড়েচেড়ে নিলাম। এবার আমি নামিয়ে নেব। এটা আপনারা অবশ্যই বাড়িতে একবার চেষ্টা করবেন। রুটি, তরকারি, নানপুরি এর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। রান্নাটি কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।